ভ্রমণের উদ্দেশ্যে কিংবা জীবিকার সন্ধানে প্রতিনিয়ত দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে পাড়ি জমায় অসংখ্য মানুষ। ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকে নিজের শখকে বিসর্জন দেয় কেবলমাত্র পকেটে টাকা না থাকার কারণে। যারা কিনা পর্যাপ্ত অর্থ না থাকার কারণে পৃথিবীটাকে ঘুরে দেখতে পারছেন না, তাদের জন্য আজকের এই বিশেষ পর্বটি সাজানো হয়েছে। কেননা আজকে দেখাতে চলেছি পৃথিবীর এমনই কয়েকটি দেশ সম্পর্কে যে দেশগুলোর টাকার মান বাংলাদেশ থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। বাংলাদেশের এক হাজার টাকা পকেটে থাকলে দেশটির স্থানীয় মুদ্রায় পেয়ে যাবেন কয়েক লক্ষ টাকা। আমাদের এই তালিকার অন্যতম একটি দেশ ভিয়েতনাম। দক্ষিণ এশিয়ার এই দেশটি তার অপরূপ সৌন্দর্য ও মনো অবিরাম জলরাশির জন্য বিখ্যাত। দেশটির স্থানীয় মুদ্রা ভিয়েতনামিজ ডংকে বরাবরই পরাজিত করে আসছে Bangladeshi Taka এবং ভারতীয় রুপি। বাংলাদেশের এক টাকায় দেশটিতে পেয়ে যাবেন দুশো সাত ভিয়েতনামিজ ডং এবং ভারতীয় এক রুপি এক্সচেঞ্জ মূল্য দুশো পঁচানব্বই ভিয়েতনামিজ ডং। দেশটি থেকে একশত ডলারের একটি নোট কিনতে খরচ করতে হবে চব্বিশ লাখ একষট্টি হাজার চারশত পঁচানব্বই ভিয়েতনামিজ ডং। সুতরাং বলা চলে বাংলাদেশের বিশ হাজার টাকা সহজে ঘুরে আসতে পারবেন এই দেশটি থেকে।